গলায় দড়ি বেঁধে মারা যাওয়া মেয়েটির লাশ যখন কবরে রাখা হলো, তখন দেখা গেল এক ভয়াবহ দৃশ্য। তার গলার সেই দড়িটি মুহূর্তেই পরিণত হয়েছে এক বিষধর সাপে। সাপটি মেয়েটির গলা এমনভাবে পেঁচিয়ে ধরেছে যে যন্ত্রণায় তার জিহ্বা ও চোখ যেন কোটর থেকে বেরিয়ে আসছে। দেখে মনে হচ্ছে সে কবরের ভেতরেও এখনো সেই ফাঁসির যন্ত্রণায় ছটফট করছে। মেয়েটি ভেবেছিল মরে গেলেই বুঝি সব কষ্ট শেষ হয়ে যাবে, কিন্তু সে জানত না আত্মহত্যা কোনো সমাধান নয়, বরং এটি অনন্ত এক আজাবের শুরু। হাদিসে স্পষ্টভাবে বলা আছে যে যে যেভাবে আত্মহত্যা করবে জাহান্নামে তাকে অনন্তকাল ধরে ঠিক সেভাবেই শাস্তি দেওয়া হবে, অর্থাৎ সে বারবার গলায় ফাঁস দেবে আর বারবার যন্ত্রণায় চিৎকার করবে। দুনিয়ার ক্ষণিকের কষ্ট থেকে বাঁচতে গিয়ে তার কষ্ট আজ কোটিগুণ বেড়ে গিয়েছে। মনে রাখবেন, জীবন মহান আল্লাহর এক অমূল্য দান, এটি নষ্ট করার কোনো অধিকার আপনার নেই। বিপদ যত বড়ই হোক, হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখুন। আত্মহত্যা মহাপাপ। আল্লাহ আমাদের সবাইকে ইমানের সাথে মৃত্যুদান করুন। আমিন।